আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, গতকাল রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপরে বংশালের স্থানীয় বিএনপি সন্ত্রাসীদের কর্তৃক যে বর্বর নির্যাতন করা হয়েছে, যে অমানবিক হামলা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য এখান থেকে একত্রিত হয়েছি। আমরা সকল দল এবং মতের ঊর্ধ্বে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিচয়কে বহন করতে চাই। যখন আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থীর উপরে কেউ হামলা করে, কেউ আক্রমণ করে, তখন আমরা জগন্নাথের প্রশ্নে সকলে একতাবদ্ধ থাকতে চাই। আজকে আমি এই মঞ্চে থেকে স্পষ্ট করে বলে দিবার চাই, যে সকল সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন সময় শিক্ষার্থীদের উপরে হামলা, চাঁদাবাজি, খুন, গুম, ধর্ষণের রাজনীতি ফিরিয়ে আনার পায়তারা করছেন, আপনাদের সাবধান থাকা দরকার। যে আওয়ামী লীগ ফেরাউনের মতো একচ্ছত্র ক্ষমতার আধিপত্য বিস্তার করেছিল এই বাংলাদেশে, তারাও এই বাংলাদেশে টিকে থাকতে পারে নাই। সুতরাং আপনারা যারা নব্য ফেসিবাদ কায়েমের পায়তারা করছেন, এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে মেনে নেবে না। আল্লাহর লানতকে আপনারা ভয় করুন। আপনারা যে মানুষের উপরে নির্যাতন করছেন, এই নির্যাতিত মজলুম মানুষের বদদোয়ার কারণে আল্লাহর লানতে আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। সুতরাং আজকের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পক্ষ থেকে সকল দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, যেখানে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, যেখানে মানুষকে অন্যায়ভাবে মারা হবে, যেখানে হত্যা, খুন, গুমের রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, আপনারা শক্ত হাতে প্রতিহত করুন। প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাই, সেই হামলাকারী শহীদুল এবং তার দোসররা, তারা যে দলেরই হোক, তার পরিচয় যাই হোক, আপনারা অতি দ্রুত তাকে আইনের আওতায় নিয়ে আসুন। নতুবা যদি ভিন্ন কোনো পরিস্থিতি তৈরি হয়, তার দায়ভারও আপনাদেরকে গ্রহণ করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার আগে আর একটা দাবি জানাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন থেকে তাদের আবাসনের জন্য সংগ্রাম করে আসছে, তাদের থাকার জায়গা নাই। আমাদের যে দুইটা হলের বরাদ্দ হয়েছে, প্রশাসনের কাছে দাবি জানাই অতি দ্রুত আমাদের এই দুইটা হল বাস্তবায়ন করে দিতে হবে। শিক্ষার্থীদের আবাসন সংকট কাটলে, শিক্ষার্থীরা একতাবদ্ধ থাকলে শিক্ষার্থীদের উপরে কেউ হামলা করার সাহস পাবে না। সবাইকে আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।